আজকে আমরা ঘুরতে চলে যাচ্ছিলাম একটা গালির সাথে, I mean আমিনুলের সাথে, ও সরি আমিলুলের সাথে। এটা হচ্ছে সাহিলের আমিলুল, মানে তার চাচু, সে তাকে আমিলুল বলে রাখে। তার চাচু অলওয়েজ তাকে ডিস্টার্ব করে, যার কারণে সে বিরক্ত ফিল করে। সাহিলকে চেতাতে তার নাকি অনেক ভালো লাগে, তো সে সুযোগ পেলেই সাহিলকে চেতানো শুরু করে দিবে। আর সাহিলও সেম, মাশাল্লাহ, তার চাচু চেতানোর সাথে সাথেই চেতে যাবে, এক সেকেন্ডও সময় নেবে না। আজকে আমরা আমিনুলকে নিয়ে চলে গিয়েছিলাম হোটেল সিটি প্লাজাতে। এটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট। এখন আগের থেকে অনেক সুন্দর করেছে এই জায়গাটা, আগে এতটা সুন্দর ডেকোরেশন ছিল না। ইনডোরে আবার বেবিদের খেলার জন্য প্লেগ্রাউন্ডও খুলেছে ওনারা, দেখে ভালোই লাগতেছিল, কেননা অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে এবার। যেহেতু রুফটপ রেস্টুরেন্ট, এরকম সুন্দর হলেই ভালো লাগে দেখতে। মাশাআল্লাহ, ওই দিন আকাশটাও দেখতে অনেক সুন্দর ছিল। তো এরকম সুন্দর আকাশ থাকলেই তো ভালো, কেননা ছাদ খোলা রেস্টুরেন্ট বলে কথা। তো আমরা তারপরে চলে আসি ইনডোরে। এখানে সাহিল খেলাধুলা করবে। এই এখানে এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা, আর রাইডগুলোতে উঠতে বিশ টাকা করে দেওয়া লাগে। কিছু কিছু রাইড আছে ওগুলো ফ্রি ছিল, সেগুলোতে উঠতে আর টাকা লাগে নাই তার। তো যেগুলোতে উঠতে টাকা লাগছে বাকিটা আমি পে করে দিয়েছিলাম। এটাতে উঠতে অবশ্য টাকা লেগেছে তার। ঘোড়ায় চড়তে সে খুব মজাই পাচ্ছিল। এই রাইডগুলো মাত্র দুই মিনিট করে চলে, এটার মধ্যে কয়েন ফেলতে হয়, আর দুই মিনিটের বেশি আর চলবে না, শেষ হয়ে যাবে। তারপরে যদি আরও চড়ার ইচ্ছা থাকে তাহলে আবার বিশ টাকা পে করতে হবে। এটাতেও বিশ টাকা পে করতে হয়েছিল আমাকে। সে ওখানে যে একটার পরে একটা রাইড ট্রাই করতেছে কোনটা সব থেকে বেশি ভালো। তার কাছে যে রাইডটা বেশি ভালো লাগতেছিল সে সেখানেই বেশি টাইম স্পেন্ড করতেছে আর কি। ট্রাম্পোলিনে এসে সে লাফ ঝাঁপ শুরু করে দিয়েছে, আর তার চাচু তাকে প্রভোগ করতেছে, বাবা এইভাবে না ওইভাবে দে, ডিগবাজি দে, এটা কর ওটা কর। আর এই পর্যায়ে সে তার চাচুর কথা খুব সুন্দর মতোই শুনতেছে, কেননা এখানে তো সে এনজয় করতেছে, তো চাচুর কথা শুনলে তো আর ক্ষতি নাই। আর এই রাইডটাতে এক সাইডে আমি বসেছিলাম আর এক সাইডে সে বসেছিল, কেননা তাকে সাপোর্ট করার মতো কেউ ছিল না ওখানে, তো বাধ্য হয়ে আমি উঠে যাই এক সাইডে। তার চাচু বলতেছে, বাবা এখানে একটু দাঁড়া, তোকে কিছু ছবি তুলে দিই। বাট সে বান্দা দাঁড়াবেই না, সে আছে তার রাইড নিয়ে, একটা রেখে আরেকটাতে চলে যাইতেছে, কোনটাতে খেলবে বুঝে উঠতে পারতেছে না সে। আর বাচ্চারা তো এমনই, ওরা খেলাধুলা পেলে ওদের মাথায় আর কাজ করে না, কোনটা রেখে কোনটা খেলবে, কি করবে না করবে বুঝে উঠতে পারে না তারা। তারপরে আবার সেই দিকে যে স্লাইডে উঠে গেল স্লাইড দেওয়ার জন্য। এখানে আরো একটি বাচ্চা মেয়ে ছিল, আহ একটা না দুইটা তিনটার মতো ছিল, তো তারাও খেলতেছিল সাহিলের সাথে। আর এখন সাহিল স্লাইড ইউজ করবে, আহ সিঁড়ি আর ইউজ করবে না, সে উল্টায় উঠে গিয়েছে স্লাইড দেওয়ার জন্য। অনেক সময় ধরে সে খেলাধুলা করতেছে। এদিকে আবার আকাশে মেঘ জমেছিল অনেক, যে কোনো সময় ঝড় বৃষ্টি চলে আসবে। তো সাহিলের বাবা আমাদেরকে কল করে বলতেছে তোমরা একটু আর্লি বাসায় চলে যাও, যে কোনো সময় ঝড় বৃষ্টি আসতে পারে।
তো সাহিল বাবা তো উঠবেই না এখান থেকে, সে এখানেই খেলাধুলা করবে, বাসায় যাবে না। কোনোভাবেই তাকে বোঝানো যাচ্ছে না, কত কিছু লোভ দেখানো হলো, তারপরেও কোনো কিছুতেই কাজ হচ্ছে না। তারপরে ফাইনালি আর কোনো উপায় না পেয়ে তাকে মিল্কশেকের লোভ ধরিয়ে নিয়ে আসলাম। তো এই যে এখানে এসেও শান্তি নেই, তারা চাচা ভাইপো লড়াই শুরু করে দিয়েছে, তাদের বাকযুদ্ধ স্টার্ট হয়ে গিয়েছে। আমিনুলকে বলতেছে, আমিনুল তুই একটা ভিতুর ডিম, তুই একটা গালি, আরও কত কি জানি বলতেছিল সে। ওদের মানে ঝগড়া করার স্টাইল দেখে আমি আর হাসি থামিয়ে রাখতে পারতেছিলাম না। দেখছি টেবিলের উপরে উঠে যায় তাকে লাথি দেখাচ্ছে। আর আমিনুল অনেক মজা পায় সাহিলকে চেতিয়ে, তার নাকি অনেক ভালো লাগে সাহিলকে চেতাতে।